আগামী 18ই মে 2025 রাহু মীন রাশি ত্যাগ করে বক্র অবস্থায় প্রবেশ করবে কুম্ভ রাশিতে। আর এই কুম্ভ রাশি হচ্ছে রাহুর খুবই শুভ ক্ষেত্র, এটি আনন্দজনক স্থান এবং এই কুম্ভ রাশিতে রাহু থাকবে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত। কাজেই এই সময়সীমার মধ্যে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। অর্থের সাম্রাজ্য তৈরি করবে মেষ রাশির জাতক এবং জাতিকারা। যদিও মেষ রাশির জাতক এবং জাতিকাদের শুরু হয়েছে শনির সাড়ে সাতি, কিন্তু তা সত্ত্বেও রাহু হচ্ছে এমন একটি গ্রহ, যদি মনে করে দিব তবে হঠাৎ করে কোটিপতি করে দিবে, আর যদি মনে করে কেড়ে নিব তবে হঠাৎ করে কোটিপতি থেকে ভিখারিতে পরিণত করবে। 8টি গ্রহ ভার্সেস রাহু। 8টি গ্রহ যদি আপনার শুভ থাকে তবে ধীরে ধীরে শুভ প্রভাব দিয়ে থাকে। আবার 8টি গ্রহ যদি অশুভ থাকে ধীরে ধীরে অশুভ প্রভাব দিয়ে থাকে। কিন্তু রাহু হঠাৎ করে রাতারাতি কোটিপতি বানায়। আর এই রাহু মেষ রাশির ইনকামভাবে প্রবেশ করছে। এতদিন রাহু ছিল খরচভাবে, কিন্তু 18ই মে 2025 থেকে ইনকামভাবে এসে যাবে। এতদিন দেখবেন আপনার খরচ বেড়ে গিয়েছিল নিজের জন্য এবং পরিবারের অন্যান্য সদস্যদের জন্য, যার কারণে সেভিংসে ঘাটতি দেখা দিয়েছিল। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখের অভাব দেখা দিয়েছিল। আপনি ঋণের মধ্যে জড়িয়ে পড়েছিলেন। অনেকের চাকরি পর্যন্ত চলে গিয়েছিল, চাকরিতে প্রমোশন হতে হতে আটকে গিয়েছিল। এছাড়াও যারা রাজনীতির ক্ষেত্রে ছিলেন দেখবেন জনগণের সাপোর্ট কমে গিয়েছিল। যে কোনো কাজ একবারে হচ্ছিল না, কিন্তু যেই 18ই মে পড়বে সাথে সাথে রাহু প্রবেশ করে যাবে কুম্ভ রাশিতে এবং কুম্ভ রাশিতে প্রবেশ করে মেষ রাশির জাতক এবং জাতিকাদের প্রথম খরচ কমাবে। এতদিন যে আপনার খরচ অত্যাধিক হারে বেড়ে গিয়েছিল, দেখবেন এবার খরচ ধীরে ধীরে কমতে শুরু হবে। খরচ কমবে, ইনকাম বাড়বে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন।
ইনকামের নতুন নতুন আইডিয়া আপনার মাথায় আসবে, কারণ রাহু ইনকামের নতুন নতুন আইডিয়া প্রদান করে থাকে। দ্বিতীয় যে বড় খবরটি পাবেন সেটি হচ্ছে আপনার এবং আপনার পরিবারের যে শরীর স্বাস্থ্য খারাপ ছিল সেদিক থেকে অনেকটাই পজিটিভিটি আসবে। আত্মীয় স্বজনের যে সাপোর্ট কমে গিয়েছিল সেই সাপোর্ট আপনি আবার পেতে শুরু করবেন। কর্মক্ষেত্রে যে অনিশ্চয়তার ভাব ছিল, চাকরি চলে যাবে না তো, সেই ভয় এবার দূর হবে। তৃতীয় দেখবেন যারা চাকরি করছেন চাকরিতে প্রমোশন হবে, বেকারদের চাকরি পাবেন। এর পাশাপাশি চতুর্থ যে বড় ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে আপনি ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। আগের থেকে অনেকটাই ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, কারণ আপনার কাজে আসবে সফলতা। যে কাজে হাত দিবেন এবার সেই কাজেই আপনি সাকসেস পাবেন। সুদ সমেত আপনি ইনকাম করতে সক্ষম হবেন। পঞ্চম দেখবেন আপনার দীর্ঘদিন ধরে যে সমস্ত ছোট ছোট ইচ্ছা ছিল সেটি কিন্তু পূরণ করতে পারেননি। এবার আপনি ছোট ছোট ইচ্ছা কেন, আপনার জীবনে যা যা বড় ইচ্ছা রয়েছে সেগুলিও পূরণ করতে সক্ষম হবেন। রাহুর দৃষ্টি যেহেতু পঞ্চমভাবে থাকবে, কাজেই যারা উচ্চ শিক্ষা গ্রহণ করছেন, টেকনোলজির ক্ষেত্রে রয়েছেন, এআই নিয়ে শিক্ষা করছেন, তাদের জীবনে চরম উন্নতি আসতে চলেছে। আপনার সন্তানের উন্নতি হবেই হবে। ষষ্ঠ দেখবেন এই সময় আপনার সাহস বেড়ে যাবে, পরাক্রম বেড়ে যাবে। এমনকি যারা ব্যবসা করছেন ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই সময় আপনি যা যা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। তবে মাঝে মাঝে জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেই দিকটাতে আপনাকে একটু হলেও সচেতন থাকতে হবে। রাহুর দৃষ্টি যেহেতু ভাগ্যভাবে পড়ছে, কাজেই হঠাৎ করে আপনার ভাগ্য পরিবর্তন হবে। এই পরিবর্তন ইতিবাচক হতে পারে অথবা নেতিবাচক হতে পারে। ইতিবাচক বা নেতিবাচক কোনটা হবে তার জন্য দেখতে হবে আপনার ব্যক্তিগত যে জন্মছক, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে রাহুর অবস্থান কেমন রয়েছে। রাহু যদি শুভ থাকে আপনাকে বানাবে কোটিপতি, জিরো থেকে হিরো। কিন্তু এই রাহুর পজিশন যদি খারাপ থাকে তবে ভাগ্য বিড়ম্বনার শিকার হবেন আপনি। কারণ রাহু হচ্ছে এমন একটি ছায়াগ্রহ রাহু চন্দ্রকে যখন ঢেকে দেয় শুরু হয়ে যায় চন্দ্রগ্রহণ। রাহু সূর্যকে যখন ঢেকে দেয় শুরু হয়ে যায় সূর্যগ্রহণ। এমনকি রাহুর প্রভাবে মন্দিরের কপাট পর্যন্ত বন্ধ হয়ে যায়। কাজেই রাহুর অবস্থান যদি শুভ থাকে, আমি যা যা প্রেডিকশান করলাম তা 100% সত্য বলে প্রতিপন্ন হবে। কিন্তু রাহুর অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে তবে ইমিডিয়েট রাহু রক্ষা কবচ ধারণ করুন, দেখবেন হঠাৎ প্রাপ্তিও আপনার জীবনে ঘটবে। যারা মনে করছে রাহু রক্ষা কবচ নেবেন অথবা নিজের জন্মছক হস্তরেখা বিচার করাবেন অথবা কুষ্টি বানাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।